নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে জন্মাষ্টামী, ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মদিন। আমি একটু ঘরে ঘরোয়াভাবে করব। তা সকালবেলা সব কাজ করে পূজার সব রেডি করে মাকে দিয়ে এরপরে আমি রান্নাঘরে আসলাম। সকালে ঘুম থেকে উঠছি অনেক আগে, কিন্তু ধোয়া মোছা করতে করতেই আমার সময়টা চলে গেছে। সকালবেলার জন্য একটুখানি ক্ষীর বানাবো, ময়দা দিয়েই ক্ষীরটা বানাবো। যেহেতু আজকে চালের কোনো কিছু এই বাড়িতে দেয় না, তার জন্য আমি দুধ গরম করে এতে ওই ঘিতে ভেজে রাখা ময়দা দিয়ে ক্ষীরটা বানাবো। অল্প পরিমাণেই বানাবো, যেহেতু আমার মানুষ কম। চিনি দিয়ে, এতে আর অন্য কিছু দেবো না, তাহলে রঙটা চেঞ্জ হয়ে যাবে। কাজু কিশমিশ আর খেজুর দিয়ে মূলত করতেছি। হালকা চিনি দিছি, সবাই যেহেতু চিনি কম খায়। আর সকালে খাবারটা যেহেতু একটু সফট হয় ভালো, এই ভোগটা ওনারও পছন্দ হবে, ক্ষীর তো এমনিই পছন্দ করে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে সেজে গুজে রেডি হয়ে গেছে। এই জামাটা আমি সেদিন বানাইলাম, এত সুন্দর লাগতেছে দেখতে। মা বলতেছে যে গোপালকে নতুন কাপড় দিলা, আমাকে দিলা না। একটু ক্যাডবেরি আর চকোচক দিয়ে আর ক্ষীর দিয়ে ভোগ দিয়ে দিছি। স্যারের এক বন্ধু আসছে তার সাথে কথা বলতে। আজকে দিনে আমার তেমন কোনো কাজ নাই, আমার শুধু আজকে ভোগ রান্নার সব আয়োজন করতে হবে। একা একা যেহেতু করতে হবে, তাই আমি আর বসে নেই, স্যারেও রয়েছে। তা আমি একটু খুদের লাড়ু বানাবো। এটা আমি ছোটোবেলা থেকেই গোপালকে দিতে পছন্দ করতাম। আগে খুদগুলো ভেজে তারপর গুড়ে পাক দিয়ে গোল গোল করে নিয়েছি। একেবারে পরিমাণে কমই করছি, কারণ এরা এত বেশি পছন্দ করে না। তারপরে আমি দুপুরে লুচির ভোগ দেব, 5 পদের ভাজি দেব আর আলুর দম মিষ্টি দেব।
মূলত এ বাড়িতে সকালবেলা তো কোনো ভোগ ঠোগ দেয় না, কিন্তু আমার মনে চাইলো যেগুলো আমি সেগুলো করলাম। দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে ভক্তিটা। গত বছর আমি অন্যরকমভাবে আরও আয়োজন করছিলাম, যেভাবে যেভাবে মা বলে দিয়েছিল। আমাদের বাড়িতেও হচ্ছে আজকে জন্মাষ্টমী, আমার মা বাড়ির সবাই মিলেই করতেছে। আমার মা বিশেষ করে জন্মাষ্টমীটা করেই, কারণ জন্মাষ্টমীর সাথে আমার একটা আলাদা রকম টান আছে। ভাজি হয়ে গেছে, এরপরে সিদ্ধ করে আলুগুলো শুধু আমি জিরের ফোড়ন দিয়েই করব, একটু হলুদ গুঁড়ো, লবণ আর একটু ভাজা মশলা দিয়ে নাইড়া চাইড়া নামাইয়ে নেব। এটা স্যারেও পছন্দ করে, আর কম ঝালে করব, যেহেতু গোপাল ছোট মানুষ, ঝাল লাগতে পারে। এখানে আমি করতেছি একটার পর একটা, ওই পাশে মাকে দিয়েও করাইতেছি। এখন তালের বড়াটা করে নিতেছি। আমি সকালবেলা প্রথমে সব কিছুর আয়োজন আগে কইরা নিছি, এরপর চুলা জ্বালাইছি। তালের বড়ার প্রিপারেশন করে রাখছি, মালপোয়ার প্রিপারেশন, লুচির প্রিপারেশন। এখানে আমি চুলায় বসাইয়া দিচ্ছি। এই পাশে মা গোপালকে স্নান করানোর প্রস্তুতি নিতেছে, তার জন্য আমি চুলাটা বন্ধ করে আবার আসলাম গোপালকে স্নান করাইতে। আমিও করাইলাম। গোপালের জন্য এই নতুন জামাটা নিয়েছি। মা দুষ্টুমি করতেছিল, গোপালকে নতুন জামা দিয়ে হয়েছে, আমাকে কেন দিল না। আর এত চমৎকার লাগতেছে। এখন সব কিছু পরিয়ে আমি গোপালকে রেডি করব। আমার অন্যরকম একটা ইচ্ছা ছিল গোপালের কিছু গহনা কিনবো, কিন্তু দেশের যে অবস্থা আমার মনে একদমই সায় দিল না। আমি তাকে বললাম যে হ্যাঁ, আমি যে টাকাটা খরচ করতাম এখানে সেটা দিয়ে তুমি তাদের কোনো হেল্প করো। সেই লোকে গেছিল, সে তো আজকে উপোস থাইকেও সেইখানেই গেছে। এখানে মা গোপালকে সাজিয়ে গুছিয়ে বসাইছে, আমি চলে আসছি আবার রান্নাঘরে, কারণ আমি যে তালের বড়াগুলো ভাজতেছিলাম এটাকে তো শেষ করতে হবে। এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, যেহেতু এটা চেখে দেখা যায় না, ঠাকুরের জন্য করতেছি, তাই ঠাকুরের আলাদা একটা কৃপা থাকে। ভোগের জন্য আমি লুচিগুলো ভেজে নিলাম, ফুলকো ফুলকো নরম নরম লুচি। এখানে আমি দুপুরে ভোগের সব রেডি করে দিছি, 5 প্রকারের ভাজি, ফল, তারপর মিষ্টি, আলুর দম। আর আজকে আমাদের গাছে যে মানে বাড়িতে যে আখ হয়েছে সেখান থেকে একটা আখ কেটে নিয়েছি, সেটা দিয়েই গোপালকে প্রথমে ভোগ দেওয়া হয়েছে। আর নিজের বাড়িতে যেগুলো আছে আমি সেগুলো দিয়েই সম্পূর্ণ আয়োজনটা করছি। মা এখানে পুজো করতেছে, আমি রান্নাঘরে এসে মালপোয়াটা ভেজে নিই। একা হাতে করতে হবে বিদায় আমার একটু সময় বেশি লাগতেছে। এখানে মার পুজো হয়ে গেছে বিধায় মাকে আমি প্রসাদ দিয়ে দিছি, যেহেতু উনি সহ্য করতে পারবে না।
এই তো মা আর স্যারে দুজনে প্রসাদ নিল, আমি কিছু নেই এখনও। এখানে আমার শাশুড়ির একটা নিয়ম হচ্ছে যে এনারা রাত্রিবেলা ভোগ দেয় ঠাকুরে, সেই অনুযায়ী ওনারা রাত্রে প্রসাদ নেয়। কিন্তু আমার বাড়িতে অন্যরকম, দুপুরবেলা ঠাকুরে ভোগ দেওয়ার পরে প্রসাদ নেয়। রাতের বেলা অনেকে করে, সেটা আলাদা বিষয়, কিন্তু আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি দুপুরবেলা সবাই রুটি ঠুটি নিত। আমার কাছে মনে হয় এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আজকে যেহেতু ঠাকুরের জন্মদিন, খুব আনন্দ করো, খাও দাও, না খেয়ে থাকতে এটা আমার ভালো লাগে না। তারপর উনি যেহেতু চাইতেছে করি। আর সবথেকে বেশি মন খারাপ লাগতেছে, গত বছর আমার ভাগ্নি ছিল, যমুনা ছিল, সবাই মিলে ঝিলে সব কিছু করে ঠরে অনেক বড় আয়োজন করছিলাম। এবছর ও নাই, ওরও মন খারাপ, আমারও মন খারাপ। আমি যখন মালপোয়াগুলো বানাচ্ছিলাম, ওর খুব পছন্দ আমার হাতের মালপোয়া, খুব খুব মনটা খারাপ লাগতেছে। মামনি এরপরে যে যাবে ওইখানে আমি পাঠাইয়া দেবো। মোটামুটি তো আমার সব কিছু হয়ে গেছে, এখন একটা কেক বানাবো, একটু রেস্ট নেব। কেক বানানোর আগে খুব টায়ার্ড লাগতেছে, একটু কেক বানাবো, একটু ছোলার ডাল রান্না করব, রাতে লুচি করব। আর স্যার একটু বের হবে, উনি এক জায়গায় যাবে, তো কারোর জন্য একটু প্রসাদ নিয়ে যাবে, তাই আমার আর কিছু লুচি বানাইতে হবে। এই জন্য আমি আর একটু ময়দা মাখবো। আমি মূলত কিন্তু ময়দা দিয়ে বানাই না, আমি আটা দিয়ে রুটি বানাই। আমি চেষ্টা করি ময়দাটা একটু অ্যাভয়েড করতে, ময়দাটা অত বেশি ভালো না তো, তারপরে তো অনেক সময় খেয়ে ফেলি আমরা। এই হচ্ছে আজকের আয়োজন।
কিছুটা সময় রেস্ট নিয়ে এরপরে আমি হচ্ছে ছোলার ডালটা রান্না করে ফেলছি আর কেক বানিয়ে ফেলছি। এ সময় আমি ভিডিও করলাম, কিন্তু এটা না গ্যালারিতে সেভ হলো না, আমি জানি না কেন, হয়তো গোপাল চায়নি যে ছোলার ডালের রেসিপিটা কেউ দেখুক। আমি অন্য এক সময় সবাইকে অবশ্যই শেয়ার করে দেবো। এত সুন্দর হয়েছে, আমার এটা বলা উচিত না, গোপাল খেয়ে যদি বলে ভালো হয়েছে তাহলেই আমি সার্থক। আর মা বারবার বলতেছিল একটা কেক বানাও, কেক বানাও, ওনার অনুরোধেই মূলত কেকটা বানাইছি। উনি কেকটা যেহেতু খুব পছন্দ করে তার জন্যই বলছে গোপালের জন্য কেক বানাও।
অ্যাটলিস্ট সব কিছু আমার হয়ে গেছে। মা এখন রাতের পূজাটা দিতে বসবে, আমি এখন একটু ফ্রেশ হবো, আমার এখন বিরক্ত লাগতেছে। সারাদিনই আমি রান্নাঘরে একটার পর একটা করতেই আছি, করতে এই সমস্ত কাজে না অনেক সময় লাগে। এমনি ঝটফট রান্না করতে কিন্তু ভালোই লাগে, অল্প সময় হয়ে যায়, কিন্তু এগুলো করতে অনেক বেশি সময় লাগে। আমি আগে একটু ফ্রেশ হই, পরে কথা বলতেছি।
এই তো এখন আবার রাতের আয়োজন করছি। আমি কিন্তু ভাই অতভাবে করতে পারি না, আমার আসলে মনে যেটা চাই আমি সেভাবেই করি। আমি বিশ্বাস করি ভক্তিটা হচ্ছে সব থেকে বড়, অনেক বড় বড় ই করা হবে তা কিন্তু না। মাকে দিয়ে কেকটা কেটে নিছি। আমার গোপালের জন্য ছুরি নাই, তো প্লাস্টিকের এই ছুরিটা ছিল আমার, সেটা দিয়েই গোপালের ই করলাম। মা আবার কেকটা কেটে গোপালকে খাইয়ে দিচ্ছে। মা অনেক মজা করতেছিল। গত বছর তো অনেকে ছিল, অন্যরকম একটা মজা হয়েছিল। এবারও আশা করছিলাম দুই একজন আসবে, কিন্তু দেশের যে অবস্থা কাকেই বলুন আসতে বলি, প্রত্যেকেই তো ফ্যামিলি আছে। আর মাকে বললাম যে রাতে কি খাবে, মা বললো আমি রাতে আর লুচি খাবো না। তো লুচি বানাইছি যে ময়দা দিয়ে মেখে রাখছিলাম যে আটাটা, সেটাই আমি বেলে রুটি বানিয়ে দিছি। যেহেতু উনি বয়স্ক মানুষ, ওনার যেটা খেয়ে ভালো লাগে আমি সেটাই ওনাকে দিই, আমি ওনাকে কখনো জোর করি না। একটু কাঁচামরিচ চাইলো মা, আর আমি একটু লেবু দিয়ে আমি ছোলার ডালটা খেতে পছন্দ করি, ঝাল ঝাল না হইলে আমার ভালো লাগে না।
গোপাল আমাদের বাড়ি আসার পর থেকে না এই দিনটার জন্য খুব অপেক্ষা করতেছিলাম। যাই হোক, দিনটা যেভাবে আমরা করার করছি। অনেকে আরও আছে যে রাত 12টার সময়ও তারাই করবে, কিন্তু অতটা পারবো না। সকালবেলা স্যারের অফিস আছে, আমাকে সকালে রান্না করতে হবে। যেহেতু স্যারেও আজকে উপোস আছে, মা বয়স্ক মানুষ উনিও উপোস আছে, সাধারণভাবে করলে হয়। আর আমার একটা বিশ্বাস কি জানেন, ভক্তিটা হচ্ছে বড় কথা। সেটা যে সব নিয়মকানুন করতে হয়, সব নিয়মকানুন যারা করে অনেক ভালো, কিন্তু আমরা যারা না পারি আমাদের কাছে এটাই অনেক বড়। যাই হোক, সবার খাওয়া দাওয়াটা হয়েছে, সব কিছু গোছাই টুছাই আমি স্নান করে আসছি। খুব টায়ার্ড লাগতেছিল, সারাদিনে একভাবেই চুলার পিঠে ছিলাম তো এখন আর শরীরটা দিচ্ছে না। যতটা পারছি করছে, আর বাকিটা রেখে দিছি ওইভাবে। অনেক রান্নাবান্নাই রয়ে গেছে, কারণ অনেকের আসার কথা ছিল, তারা আসে না। যাই হোক, প্রসাদ নিয়ে আমার কোনো ই নেই, যার কপালে আছে তারই জুটে, সবার জুটে না। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিও সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিওতে। সবাইকে আবারও জন্মাষ্টমীর শুভেচ্ছা।